তো Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ এটা ব্লগ ভিডিও নিয়ে আসেনি, একটা রেসিপি নিয়ে এসেছি। তো আজকে রান্না করব ওই যে বুনো এসে কালকে ওলের ডাটা দিয়ে গেছিলো, তো তার জন্যই বর্মশাই বাজার থেকে চিংড়ি মাছ এনেছে। তো চিংড়ি মাছ দিয়ে ওলের ডাটা করব, তো সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করব। আর দেখো চিংড়ি মাছগুলো দেখে অনেকটা ফ্রেশ ফ্রেশ লাগছে, জানি না কেমন হবে। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ছোট চিংড়ি হলে বেশি ভালো হতো, এখানে বড় চিংড়ি। তো এগুলো একটু বাছাবাছি করে নিই, তো তারপরে আসছি। তো এই চিংড়ি গাছগুলো বেছে নেবো আগে। তো এই যে তরকারি রান্না করার জন্য ওলের ডাঁটা কেটেছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছুটা আলু আর পটল। সমস্ত সবজি ধোয়া হয়ে গেছে আমার, বেছে নিয়েছি, ধুয়ে নেব। চলো রান্নাটা করে নিই। তো প্রথমেই আমি কড়াইয়ে দিয়ে দেবো হচ্ছে জল, কারণ ডাঁটাটাকে ভাপ দিতে হবে। তো জল দিয়ে নিয়েছি। তো এই যে জল ফুটে গেছে, আমি এবার ডাঁটাগুলো দিয়ে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে ভাপ দিয়ে নেবো। তো এই যে ভাপ দেওয়া হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেবো।
চেয়ারে নোংরা আছে, তুমি নিচে বসো। দাঁড়াও, দাঁড়াও, সবজি এখন ঝোলটা খুবই চিকিৎসাই খায়।
আচ্ছা, আমি চালাতে পারছি না বাবা, আমি চালাতে পারছি না।
হুম।
আর
ও দাও, দিয়ে দাও। দাও গো। ভালো করে একটু ভাজা হয়ে যাবে, মরছে সাদা সাদা। ভালো করে উঠেছে তো।
তো ডাটাটা ভাপ দিয়ে নিয়ে তারপরে তুলে নিয়েছিলাম। তারপরে কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে তো আলু পটলগুলো ভালো করে ভেজে নিলাম। তো তারপরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, রসুন কুচি আর কাঁচা লঙ্কা চেরা। তো এগুলো দিয়ে ভালো করে ভেজে মিশিয়ে নিয়ে তো তারপরে দিয়ে দিলাম হচ্ছে ভাপ দেওয়া ওলের ডাটাটা। তো তারপরে দিয়েছিলাম কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দেখতেই পেলে। তো তারপরে দিয়ে দিলাম হচ্ছে ভাজা চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সুন্দর একদম মাখো মাখো যেই হয়ে গেল তখন হালকা করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলে ব্যাস রেডি ওলের ডাঁটার তরকারি। তো এই যে নামিয়েও নিয়েছি, আর সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। তো কে কে ওলের ডাঁটা খাও আর কে খাও না অবশ্যই কমেন্ট করে জানিও।
গরমকালে এইসব খাবারগুলো না বেশ খেতে ভালো লাগে, অনেক টেস্ট হয়, আর আমার তো বেশ ভালো লাগে। আর আমাদের ওই বাড়িতে তো ওল গাছ লাগিয়েছিল বাবা, মানে লাগাতোই, প্রত্যেকবারই হয় ওলের ডাঁটা, তো দিয়ে যায়। তো বুনু এসে সেদিনকে দিয়ে গেছিলো, তো তার জন্যই রান্না করে ফেললাম টেস্টি টেস্টি চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটার তরকারি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অবশ্যই ভিডিওগুলো দেখে দিও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। তো রেসিপিটা কেমন হয়েছে জানিও, আর তোমরা কেমন করে বানাও, যদি কোনো ভুল করে থাকি অবশ্যই ধরিয়ে দিও। তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা সবাই।